আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা পড়ন্ত বিকেলে আপনাদেরকে একটা ভিডিও দেখাইতেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ব্রিজের নিচে প্রবাহিত হয়ে চলে গেছে আপনার এঁকে বেঁকে এই যে একটা খাল, চতুর্দিকে সবুজ শ্যামল পরিবেশ, কত সুন্দর পরিবেশ। সন্ধ্যার মুহূর্তে তো, তাই এখন একটু এইরকম অবস্থা হইতেছে। তো খালের পানি একেবারে স্বচ্ছ, চতুর্দিকে পরিবেশ অনেক সুন্দর পরিপাটি। কৃষক ভাইরা আপনার ধান গাছ লাগাইছে। তারপরে আপনার দেখুন কৃষক ভাইরা কত সুন্দরভাবে পাটখড়ি এগুলো নাইরা দিছে শুকানোর জন্য। সুন্দর একটা রাস্তা, পরিপাটি। সন্ধ্যার আগ মুহূর্তে আকাশের কালার দেখুন আপনারা। তারপরে আপনার ওই তো দূরে যে আসমানের কালারটা, মাশাআল্লাহ। দূরে আমাদের হাইওয়ে মহাসড়ক, গাড়ি চলতেছে, বাচ্চারা ওইখানে খেলাধুলা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খালের মধ্যে আবার জাল পাতা আছে এখানে আপনার মাছ ধরার জন্য। দেখুন আপনার চমৎকার দৃশ্য, মাশাআল্লাহ, অসাধারণ পরিবেশ। সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই তো ব্রিজ রাস্তার একটা পরিবেশ। দেখুন আপনারা, কৃষক ভাইয়েরা কত সুন্দরভাবে পাটগুলো সাজিয়ে রেখেছেন শুকানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ব্রিজ। গাড়ি চলতেছে। অসাধারণ একটা মুহূর্ত। হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্রিজের মাঝখানে। ব্রিজের মাঝখান থেকে এই তো দেখুন আপনারা, ওই তো দূরে পরিবেশ।
দুর্দান্ত পরিবেশ, চমৎকার পরিবেশ, মাশাআল্লাহ। দূরে আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, ওই যে ড্রেজিংয়ের কাজ চলতেছে। তো এই সব কিছু নাজ নিয়ামত পরিবেশ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। চমৎকার পরিবেশ দুনিয়ার মানুষ কেউ সৃষ্টি করতে পারে না, তৈরি করতে পারে না। তো আপনারা বিকেলবেলার পরিবেশটা জাস্ট একটু দেখুন, অবলোকন করুন। এই তো দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার দৃশ্য, এঁকে বেঁকে খাল চলে গিয়েছে বহুদূর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।